শেষবার পাঠানো হয় হযরত আজরাইল আলাইহিস সালামকে। তিনি ছিলেন দৃঢ়, নির্ভীক এবং পূর্ণ আনুগত্যশীল। পৃথিবী আবার কাঁদতে লাগলো, তার আওয়াজ যেন পাহাড়ে পদধ্বনিত হতে লাগলো। হে আজরাইল, আমিও আল্লাহর সৃষ্টি, দয়া করে আমার অঙ্গে হাত দিও না। যে মাটি তুমি নেবে তা একদিন লাঞ্ছিত হবে, সে গুনাহ করবে, দুনিয়ার মোহে হারাবে নিজেকে। কিন্তু আজরাইল আলাইহিস সালাম বললেন, হে পৃথিবী, আমি আল্লাহর আদেশ পালন করতে এসেছি। আমি জানি না ভবিষ্যতে কে কেমন হবে, তবে আমার কর্তব্য শুধু তার হুকুম পালন। তুমি দুঃখ করো না, তোমার বুক থেকেই এক শ্রেষ্ঠ সৃষ্টি জন্ম নেবে, আল্লাহর খলিফা, নবীদের পিতা, হেদায়েতের প্রথম মানব। তিনি বিনয়ের সাথে মাটি সংগ্রহ করলেন, পৃথিবীর বিভিন্ন স্থান থেকে বিভিন্ন রং, গন্ধ ও ঘনত্বের মাটি, সাদা, কালো, লালচে, বাদামি, যার মাধ্যমে ভবিষ্যতের মানবজাতির বৈচিত্র্য নির্ধারিত হয়ে গেল। আল্লাহ তখন বললেন, আজরাইল, তুমি আমার আদেশ পালনে অটল ছিলে, তাই আমি তোমাকেই মানুষের রুহু কেড়ে নেওয়ার দায়িত্ব দিলাম।